এই দেখো ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে মাংস হচ্ছে।
নিন্দা করবি
আমি কষানো মাংস খেয়েছি, এখন এই যে ঝোল হচ্ছে, মাংসের ঝোল। আর পায়েস কোথায় দেখি, পায়েস কই?
পায়েস ওইদিকে। এই তো পায়েস ওইদিকে যায়।
ও এই যে আমার যা ছোট যা পায়েস নিয়ে বসেছে। এখন কে খাবে পায়েস?
সেজদি
সেজদি পায়েস খাবে। এই যে স্যালাড কাটা হবে।
এখন তো খাইয়ে নে, পরে না না এদিকে খাও একটু।
হুম, না না আমি আমি রাতে খাই না পায়েস।
এদিকে এটা এখানে রাখলাম, মেনটেন করে।
হ্যাঁ না বাবা, আমি ঘুমাতে পারবো না তাহলে।
ভালো হয়েছে, ভালো হয়েছে না ভাই? পাতলা হয়েছে কিন্তু পায়েসটা টেস্ট হয়েছে।
এই যে এখন আটা,
হ্যাঁ না একটু পাতলা হয়েছে।
এই যে আটা মাখা হলো, রুটি হবে।
The nation एक मेरे ख्याल से सबसे बड़ी जमहूरियत करार दिया जाता है इंडिया को इस पूरी दुनिया में।
এই যে আমার সেজো দেওয়ার খাচ্ছে রুটি, রুটি রুটি খাচ্ছে রুটি।
तो उस चीज को मद्देनजर रखते हुए अगर देखा जाए तो।
সর্বনাশ সর্বনাশ।
আর এই যে আমার ছোট দেওর,
के अलावा बहुत कुछ मिला नहीं है।
আর এই যে দুই মেয়ে জেঠুর খাবার দাবার নিয়ে যাচ্ছে। ও ব্যাগটা নেবো, ব্যাগটা দে তো ভেতরে, পয়সা দিতে হবে তো।
কিসের পয়সা?
ওই যে ও ওই ফোনটা দে, ওই ফোনটাও দে, ফোন আসবে। এই নে বানি চাবি। এই যে দুই মেয়ে যাচ্ছে জেঠুর খাবার দিতে। মনিকা ওই ব্যাগের ভেতরে ওই আরেকটা মোবাইল আছে, তোমার দাদাকে ফোন করতে।
চেনটা আটকাইলাম, এখানে কোনো ফোন নাই।
ও দুইটা ফোনই হাতে, চল পাগল হয়ে গেছে।
তুমি তো এখন কোথাও বাইরে না?
না আমি কোথাও যাবো না, যা যা।
এই রাত্রিবেলা চুলগুলিরা ছাইরা তারপরে যাইতেছে।
পেতনিতে ধরবে কিন্তু।
এই গনি গনি দাঁড়া।
নিয়েছিস ক্লিপ নিয়েছিস?
সরাবি না তাহলে তুই ধরে নে।
না।
দে আমি ফোন টোন কি এটা এই এনে এটা আটকা। ক্লিপ অনেক বড় হবে না,
করার জায়গা খুঁজে পায় না।
বেশি কথা না, তুই বাবা।
এই দেখো এখন আমি খেতে বসলাম, আর কারোর পাত্তা নেই।
না দিদিরা দে না,
আর আমার সেজো যার দাদা খিচুড়ি দিয়ে গেছে, এই যে আমার ছোট যা খিচুড়ি খাচ্ছে, আর আমি বাড়িতে নিয়ে যাবো খিচুড়ি। ঝোল দি, হ্যাঁ ব্যাস দাঁড়া খেয়ে নি, ঝোল দে।
কোনো কিছু ছাড় নাই আমাদের। ওইটুখানি হবে। আলু আলু দে, ঝোল না তো শেষ দি।
আমি একা একা খেতে বসেছি, এই যে সেজো যা খিচুড়ি খাচ্ছে।
হাঁড়িটার জন্য অসুবিধা হচ্ছে জেঠু তুলতে।
না করলাম তো। এই দেখো বন্ধুরা, আমি একা খেয়ে চলে চলে যাচ্ছি, এর জন্য আমি খাবার নিয়ে যাই।
যা হয়
কেউ তো খাবে না, কেউ তো খাবে না। আমার সেই একাই, আমার সেই একাই খেয়ে চলে যেতে হবে।
ওরা মেয়েজন না আইলে ওরা দুইজন বসবে না। এবার আমরা তিনজন তো খাইয়া নিতে পারি, তারপর ওদের আবার দাও।
এরা এখনো খায়নি, কি করব?
কি তোমার মেয়েকে কি আবার বরণ করবো?
ওদের ওরা সাত সকালে খাবে না।
ডাক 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 দাদা ও দাদা চলে টাটা টাটা।
এই ঠিক আছে, সবাইকে টাটা টাটা।
ওই যে এই ঘরে আছে, যে খাচ্ছে আমার।